এসো এসো, ভেতরে এসো।
কি ব্যাপার বলো তো তোমার? দুপুর থেকে ফোন করে যাচ্ছি, মোবাইলটা সুইচ অফ বলছে, আর বাড়ির ফোনেও পাচ্ছি না।
আরে ল্যান্ডলাইনটা ডেড হয়ে গেছে, পরে কথা হবে, তুমি বসবে, এসো আগে।
না না, আজকে আর বসবো না, আমি একটু তাড়ায় আছি। আমি তোমার খোঁজ নিতেই এলাম, ডিপার্টমেন্ট থেকে শুনলাম কাল রাতে কাণ্ড।
এই যে প্রমাণ নিয়ে ঘুরছি, বাট don't worry, এখন ঠিক আছে, একদম ফিট।
That's good. কিন্তু তোমার মোবাইলটা সুইচ অফ কেন করে রেখেছো?
ওটা আমার কাছে, বুঝলে কি না? ফোনটা আমি আমার হেফাজতে নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর শোনো, এই 3 দিন 3 দিন কিন্তু একজনে বাড়ি থেকে বেরোনো বারণ আমি বলে দিলাম।
বাহ, এটা একদম ঠিক কাজ করেছেন মাসিমা। অভয় সত্যিই রেস্ট দরকার।
যাক তবু ভালো, তুমি অন্তত কথাটা বললে। বাড়ির আর কারো কোনো সমর্থন তো আমার জোটেনি কপালে, সব তো ওনার দলে। যাকে শোনো, এই এসছো যখন রাতের খাবারটা খেয়ে যাবে। হ্যাঁ?
না না, আমি আজকে পারবো না।
কেন?
অ্যাকচুয়ালি আমার একটা ইনভিটেশন আছে, আমি সেখানেই যাচ্ছিলাম।
ও,
কিসের ইনভিটেশন?
আজ অ্যাকচুয়ালি মিনিস্টার অভিনব বিশ্বাসের ছেলে সোহমের বিয়ের রিসেপশন পার্টি।
হ্যাঁ হ্যাঁ, পেপারে দেখছিলাম কোনো একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টের মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, তাই না?
আরে পলিটিশিয়ান ইন্ডাস্ট্রিয়ালিস্ট গাঁটছড়া বাঁধাটা তো এখন আমাদের দেশে একটা ইনথিং হয়েছে, কি বর্দা?
যা বলেছিস। আরে আজকাল তো পুরা রোকড়া কা খেল হ্যায় সব।
আরে বাহ, তুমি কি হিন্দি দিচ্ছ না?
কি হচ্ছে কি?
কোন ইন্ডাস্ট্রিয়ালিস্টের মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে?
ইন্ডাস্ট্রিয়ালিস্ট শিবপ্রসাদ বোসের মেয়ের সাথে। ইস, বড্ড দেরি হয়ে গেল। অভয়া, আমি আজ আসি, দেরি হয়ে যাচ্ছে। মাসিমা, আমি কিন্তু আপনার দলেই আছি, চালিয়ে যান।
ধন্যবাদ তোমার, কিন্তু রাতের খাওয়াটা পাওনা থাকলো।
আজ আসি, অন্যদিন হবে। হ্যাঁ, আসি।
হ্যাঁ,
বুড়ি, শিবপ্রসাদ বোসের মেয়ের সঙ্গে এই ছেলের বিয়ে হচ্ছে, কিন্তু আমার যতদূর মনে পড়ছে এর বিয়ে সুশোভন সেনের ছেলের সঙ্গে হওয়ার কথা ছিল না? বছরখানেক আগে প্রায়, কি তারও আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন শোন শোন, তুই ঠিক বলেছিস। সুশোভন সেন তখন মিনিস্ট্রিতে ছিল, তারপর 7 মাস আগে ইলেকশনে হারলো।
হুম,
রাইট।
এখন প্রশ্ন হচ্ছে যে কিছু বুঝতে পারছি না, তাহলে এই মেয়ে কি সে মেয়ে নাকি শিবপ্রসাদ বোসের আরও একটা মেয়ে আছে? খুব কনফিউজিং।
সোমবাবু কেমন আছেন? খুব খুব আনন্দ পেলাম আপনি এসেছেন। So nice of you. নমস্কার ম্যাডাম, এনজয় ইয়োরসেলফ। একটু ক্ষমা করবেন, মানে আমায় তো সবাইকে দেখতে হবে। হ্যাঁ please. So nice of you to drop in. হ্যাঁ হ্যাঁ, আপনি কেমন আছেন? নমস্কার ম্যাডাম, এনজয় ইয়োরসেলফ প্লিজ। আরে আপনি এসে পড়েছেন, I am so glad. Really বিশ্বাস করুন, এই এত লোককে দেখে না আমি আজকে খুব খুশি, খুব খুশি হয়েছি। ও, আপনাদের সাথে বৌমার আলাপ হয়েছে? আরে আসুন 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 আসুন।
তুমি এসেছো, খুব খুশি হয়েছি। কেমন আছো? অনেক দিন পর দেখা হলো।
তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি গো। খেয়ে যেও কিন্তু একদম।
Guys, meet my wife, Polomi. Polomi, meet my friends.
নমস্কার। আপনারা খেয়ে যাবেন কিন্তু।
বারণ করেছিলাম একে ডাকতে, কিছুতেই শুনলে না, সেই ডাকলে।
ডাকতেই হতো।
কাম অন, এটা তোমার ছেলের বিয়ে রিসেপশন।
বোঝার চেষ্টা করো রাজেশ্বরী, মিনিস্টার অভিনব বিশ্বাস তার অপোনেন্ট লিডার সুশোভন সেনকে যদি ইনভাইট না করতো, এটা নিয়ে একটা বিরাট জল ঘোলা হতো। দাঁড়া আমি আসছি।
যেটা বলেছি সেই কাজটা শুরু করে দাও।
কিচ্ছু চিন্তা করবেন না স্যার, সব ব্যবস্থা হয়ে যাবে।
কাজটা ফেলে রেখো না রাজীব।
শিবু বসুর সঙ্গে আজই রাতে একটা প্যাঁচা প্যাঁচা খেলা খেলতে হবে।
Welcome, welcome, welcome. কি সৌভাগ্য আমার, আপনি এসেছেন।
<laughs> এ কি বলছেন আপনি, সৌভাগ্য তো আমার। ক্যাবিনেটে 2 নম্বর অভিনব বিশ্বাস তার ছেলের বিয়েতে আমার মতো সামান্য মানুষকে ডেকেছে।
না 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 না, আজ আমি কোনো তর্কে যাব না, কোনো তর্কে যাব না। তবে একটা কথা বলব, আপনাকে আমি আমার বন্ধু বলে মনে করি বলেই আপনাকে ইনভাইট করি।
<laughs> দেখেছেন মিসেস বিশ্বাস, অভিনববাবু বন্ধুত্বের মর্যাদা দিয়ে এইভাবে আমাকে ধর্মযুদ্ধে নামিয়ে দিলেন। <laughs> আচ্ছা আপনিই বলুন, যদি এই হারে সখ্যতা বাড়তে থাকে, এরপর বিরোধীর দায়িত্ব পালন করাই তো কঠিন হয়ে পড়বে।
মাফ করবেন, আপনাদের এই রাজনীতির সম্পর্ক আমি ঠিক বুঝবো না। By the way, Mrs Sen এলেন না?
রাহুলের সঙ্গে বাইরে গেছে।
চলুন চলুন চলুন, আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই বৌমার।
হ্যাঁ চলুন, আসুন।
চলুন চলুন।
আসুন ম্যাডাম।
মিস্টার বিশ্বাস?
স্যার ডায়াসের কাছেই আছেন।
ও
এইমাত্র অপোজিশন লিডার সুশোভন বাবু এলেন, ওনাকে নিয়েই আসুন। ইনি মিসেস বিশ্বাস,
নমস্কার।
নমস্কার।
ইনি পুলিশের স্পেশাল ব্রাঞ্চের senior officer Mrs Mithila Bagchi.
আচ্ছা আচ্ছা, ওনাকে স্টেজে নিয়ে যাও, সবাই ওখানেই আছেন। আপনি আসুন, আমি একটু আসছি।
ওকে ওকে, প্লিজ।
আসছি।
আসুন। এক মিনিট ম্যাডাম। সুশোভন সেনের পিএ রাজীব শিবপ্রসাদ বাবুর সঙ্গে খুব মাখামাখি করছে। ব্যাপারটা আমার মোটেও ভালো ঠেকছে না, একটু খেয়াল রেখে তো। আসুন ম্যাডাম, আসুন।
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.